আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলা আলু দিয়ে কই মাছের ঝোল। খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে করলা আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করি সেটা শেয়ার করি। করলা আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার তেল। তেলটাকে গরম করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 4 পিস কই মাছ। এখানে আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন, আর আপনার পছন্দ মতো মাছের পরিমাণটা কম বেশি করে নিয়ে নিতে পারবেন। মাছগুলোকে এখন আমি ভেজে নিব। গরমকালে কিন্তু এরকম সিম্পল খাবারগুলো খুবই ভালো লাগে। তাছাড়া কিন্তু আমরা অনেকেই আছি শুধুমাত্র করলা দিয়ে ভাজিয়ে খেতে পছন্দ করি, কিন্তু একবার কিন্তু এভাবে রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। মাছগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলের সাথে আমি আরও 1 চা চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো লাগে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা আর সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া। আমি এখানে একটা করলা আর একটা আলু দিয়ে রান্নাটা করতেছি, তো সেজন্য মশলাটা সেই পরিমাণে দিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি একটু মোটা করে কেটে রাখা আলুগুলো দিয়ে অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি একটা করলা। করলাটাকেও আমি আলুর মতোই কেটে নিয়েছি। আর আলুটা সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আলুটাকে আগেই কষিয়ে নিয়েছি। তারপরে করলাটা দিয়ে 2 মিনিট কষিয়ে আমি মাছটি সাথে সাথেই দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি পানি দিয়ে 10 মিনিট ফুটিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে দিচ্ছি। আর হচ্ছে আমি মাঝখানে একটু লবণটা দেখে নিব। তো লবণটা দেখে নিয়েছি, একটুখানি লবণ লাগবে। আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব। তার আগে আমি দেখে নিয়েছি আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে, আর একটু লবণ অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া। রান্নাটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে সার্ভ করে নিচ্ছি।
তো কেমন হয়েছে করলা আলু দিয়ে কই মাছের ঝোলের এই রেসিপিটা অবশ্যই দেখে থাকলে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।